আজকে আপনাদের দেখাবো ইলিশ মাছ দিয়ে পটল আর মসুর ডালের বড়া দিয়ে তরকারি রান্না করা। আমি ইলিশ মাছগুলো ধুয়ে নিলাম, ধুয়ে এখন এটার ভিতরে একটু জিরা বাটা দিব, একটু রসুন বাটা দিব, পরিমাণ মতো লবণ দিব, মরিচের গুঁড়া দিব পরিমাণ মতো, হলুদের গুঁড়া দিব পরিমাণ মতো, সামান্য একটু সরিষার তেল দিব। দিয়ে মাছগুলো আমি ভালো করে মেখে নিব মশলার সাথে। এই যে আমার মাছগুলো মাখা হয়ে গেছে, এখন আমি ফ্রাই প্যানে ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ দিয়ে দিলাম। এখন সবগুলো মাছ আমি উল্টিয়ে দিব। সবগুলো উল্টে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। মাছ ভাজার এই তেলে আমি মসুর ডালে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো বেশি ভাজবো না, হালকা ভেজে নেব মসুর ডালের বড়াগুলো। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দিয়ে নিলাম, দিয়ে এখন পেঁয়াজ দিব পটলের উপর। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পটলের উপর। পটল একটু সাদা তেল দিয়ে দিব উপর দিয়ে, সাদা তেল দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো, মরিচের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। পটলগুলো আমি বসিয়ে দিলাম, দিয়ে এটা একবারে মশলা পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নিব। নাড়াচাড়া দিয়ে পটল পেঁয়াজ এগুলো একবারে ভাজা ভাজা করে নেব মশলার সাথে। পটলগুলো একবারে মশলার সাথে ভাজা ভাজা হয়ে গেছে। এখন গরম পানি দিয়ে দিব আমি পরিমাণ মতো। গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু লবণ দিয়ে দিলাম। এখন সামান্য জিরা ফাঁকি দিয়ে দিব উপর দিয়ে। ভাজা মসুর ডালের বড়াগুলো দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন এটা নাড়াচাড়া দিয়ে ভাজা মাছগুলো দিয়ে দিব উপর দিয়ে। দিয়ে দিলাম ভাজা মাছগুলো। তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে দেখবো আমার তরকারি হয়ে গেছে। তরকারি হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। ধনিয়া পাতা দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। কেমন দেখতে হয়েছে, কেমন দেখতে হয়েছে তরকারিটা আমার রান্না করার।